আজ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার ফিল্ড স্টাফ পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সময় ৬০ মিনিট, পূর্ণমান ১০০। ১ নম্বর প্রশ্ন, কুলাচার্য বলতে কি বোঝায়? কুলাচার্য বলতে পরিবারের প্রধানকে বোঝায়। ২ নম্বর প্রশ্ন, মূক অর্থ কি? মূক অর্থ বোবা। ৩ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র? উত্তর হবে মুক্তির গান। ৪ নম্বর প্রশ্ন, আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ শব্দের প্রতিশব্দ গগন। ৫ নম্বর, নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি? উত্তর হবে নবযোগ অন্ন। ৬ নম্বর, আচার এর বিপরীত শব্দ কি? আচারের বিপরীত শব্দ অনাচার। ৭ নম্বর প্রশ্ন, বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়? সেখানে হবে শূন্য বিভক্তি। ৮ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি ভারতচন্দ্র রায়। ৯ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কি? উত্তর হবে মেঘনাদ বধ। ১০ নম্বর প্রশ্ন, মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? উত্তর হবে বিষাদ সিন্ধু। ১১ নম্বর প্রশ্ন, পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলে? উত্তর হবে লিঙ্গ। ১২ নম্বর প্রশ্ন, কন্ডাক্ট শব্দের পরিভাষা কি? আচরণ। ১৩ নম্বর প্রশ্ন, মন্থর শব্দের অর্থ কি? ধীর। ১৪ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বহুবচন শব্দ? উত্তর হবে রচনাবলী। ১৫ নম্বর প্রশ্ন, অস্থি শব্দের অর্থ কি? উত্তর হবে হাড়। ১৬ নম্বর প্রশ্ন, আষাঢ়ে গল্প বাগধারার অর্থ কি? উত্তর হবে আজগুবি গল্প। আজগুবি গল্প। ১৭ নম্বর প্রশ্ন, খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে প্রার্থনা। ১৮ নম্বর প্রশ্ন, ক্ষমার যোগ্য এর ব্যাসবাক্য বা ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন হবে ক্ষমার্হ। 19 নম্বর প্রশ্ন, নিচের কোনটি এক বচন নির্দেশক? উত্তর হবে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। 20 নম্বর প্রশ্ন, খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? উত্তর হবে বাগদাদ। 21 নম্বর প্রশ্ন, ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। 22 নম্বর প্রশ্ন, বিখ্যাত প্রাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? উত্তর হবে ঢাকা ও এর আশেপাশের এলাকা। 23 নম্বর প্রশ্ন, 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশন এর নাম কি? উত্তর হবে অপারেশন সার্চলাইট। 24 নম্বর প্রশ্ন, 2024 সালের গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? উত্তর হবে জুলাই গণ অভ্যুত্থান। 25 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে চন্দ্রগুপ্ত মৌর্য। 26 নম্বর প্রশ্ন, কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? উত্তর হবে বাঙালি জাতীয়তাবাদ। 27 নম্বর প্রশ্ন, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? উত্তর হবে 10 নম্বর সেক্টর। 28 নম্বর প্রশ্ন, সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর হবে রোহিঙ্গা ইস্যু। 29 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? উত্তর হবে জনাব বশির উদ্দিন। 30 নম্বর প্রশ্ন, বিশ্বের শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর হবে যুক্তরাষ্ট্র। 31 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? উত্তর হবে পেহেলগাম। 32 নম্বর প্রশ্ন, ন্যাটোর সদর দপ্তর কোথায়? উত্তর হবে ব্রাসেলস। 33 নম্বর প্রশ্ন, বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশের? উত্তর হবে বাংলাদেশ। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? উত্তর হবে সৌদি আরব।
35 নম্বর প্রশ্ন, কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারে? উত্তর হবে 90 দিন, অর্থাৎ 3 মাস পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন। 36 নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? উত্তর হবে লিটন কুমার দাস। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম কি? উত্তর হবে হাড়িয়াভাঙা। 38 নম্বর প্রশ্ন, কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হয়ে পড়েছে? উত্তর হবে ইন্টারনেট। 39 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? উত্তর হবে বিং। বিং ছাড়া বাকি সবগুলোই সোশ্যাল প্ল্যাটফর্ম। 40 নম্বর প্রশ্ন, স্কারভি রোগ কিসের অভাবে হয়ে থাকে? উত্তর হবে ভিটামিন সি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। 41 নম্বর প্রশ্ন, Change the following from passive voice to active voice. I am being helped by my brother. উত্তর হবে my brother is helping me. 42 নম্বর প্রশ্ন, Change the following sentence from passive voice to active voice. The students are being questioned the teacher. এটা হবে the teacher is questioning the students. 43 নম্বর প্রশ্ন, There is no rose but thorn এর যথার্থ বাংলা ভাবানুবাদ হচ্ছে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। 44 নম্বর প্রশ্ন, Choose the right answer. William Shakespeare is the poet of. উত্তর হবে ক, 16 অ্যান্ড অথবা 17 সেঞ্চুরি। 45 নম্বর প্রশ্ন, Find out the preposition in the given sentence. He was talking about the cricket match. এখানে প্রিপোজিশন হবে অ্যাবাউট। 46 নম্বর প্রশ্ন, Find out the preposition in the given sentence. Ali stood under the tree. এখানে প্রিপোজিশন হবে আন্ডার। 47 নম্বর প্রশ্ন, What part of speech connect word or group of words? উত্তর হবে কনজাংশন।
48 নম্বর প্রশ্ন, What is the singular form of the word leaves? উত্তর হবে খ। What part of speech substitutes for noun? উত্তর হবে প্রোনাউন। 50 নম্বর প্রশ্ন, Which of the following is not a singular number? উত্তর হবে পিপুল। 51 নম্বর প্রশ্ন, The dash my house was a good man. উত্তর হবে টু হুম I sold. 52 নম্বর প্রশ্ন, The negative form of the sentence Zubair goes to school is Zubair dash to school. এখানে হবে ডাজ not go. 53 নম্বর প্রশ্ন, Identify the tense in the given sentence. I went to school, এটা হবে পাস্ট টেন্সে দেওয়া আছে। 54 নম্বর প্রশ্ন, Identify the tense in the following sentence. I was dancing on the stage. এটা হবে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। 55 নম্বর প্রশ্ন, Choose the feminine form of the masculine noun eagle. উত্তর হবে she eagle. 56 নম্বর প্রশ্ন, Which noun is the masculine counterpart of the lady? উত্তর হবে জেন্টেলম্যান। 57 নম্বর প্রশ্ন, Choose the correct option. This is dash a beautiful book. উত্তর হবে এ। প্রশ্নেই উত্তর দেওয়া আছে। প্রশ্নে বিউটিফুল এর পূর্বে এ না থাকলে উত্তর অপশন হতো ক।
58 নম্বর প্রশ্ন, fill in the blank with the missing article. I read dash Sanchita. উত্তর হবে দা। আমরা জানি কোনো গ্রন্থ, যেসব পৃথিবীতে যে সকল গ্রন্থ একটাই আছে সে সকল গ্রন্থের আগে দা বসে। 59 নম্বর প্রশ্ন, ড্যাশ is my hobby. এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে hobby. Dash is my hobby. উত্তর হবে swimming. Swimming is my hobby. 60 নম্বর প্রশ্ন, an open secret means a secret known to all. 60 নম্বর প্রশ্ন, a cow is dash than an elephant. উত্তর হবে smaller. A cow is smaller than an elephant. 62 নম্বর প্রশ্ন, which one is correct spelling of an education institution? উত্তর হবে ইউনিভার্সিটি। ক ইউনিভার্সিটি। ইউনিভার্সিটি বানানে UNIVERSITY, university. 63 নম্বর প্রশ্ন, which one is correct spelling of toxic element? উত্তর হবে poison, POISON, poison. Poison অর্থ বিষ। 64 নম্বর প্রশ্ন, what is the synonym of gloomy? উত্তর হবে ক্লাউডি। ক্লাউডি মানেও বিষণ্ণ। ব্রাইট উজ্জ্বল, হ্যাপি সুখী, জয়ফুল হাসি খুশি। গ্লুমি এর সিনোনিম হবে ক্লাউডি। 65 নম্বর প্রশ্ন, 60 কিলোমিটার ঘন্টায় চলমান 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে বিপরীত দিক থেকে দ্বিগুণ গতিতে চলমান অন্য একটি ট্রেন 10 সেকেন্ড অতিক্রম করলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? উত্তর হবে 400 মিটার।
66 নম্বর প্রশ্ন, একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হলে কত বছরে তা মুনাফা আসলের 3 গুণ হবে? উত্তর হবে 12 বছর। 67 নম্বর প্রশ্ন, একটি গাছ ঝড়ে 10 মিটার উঁচুতে ভেঙে সম্পূর্ণ বিচ্ছিন্ন না হয়ে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। 30 ডিগ্রি কোণ ভূমির সাথে মিলিত হয়েছে। গাছটির সম্পূর্ণ অংশের দৈর্ঘ্য কত? উত্তর হবে 30 মিটার। 68 নম্বর প্রশ্ন, একজন দোকানদার কিছু ডাল 2375 টাকায় বিক্রয় করলে তার 5% ক্ষতি হয়। ওই ডাল কত টাকা বিক্রয় করলে তার 6% লাভ হবে? উত্তর হবে 2650 টাকা। 69 নম্বর প্রশ্ন, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 10, 15 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ 1 হবে? উত্তর হবে 91। প্রশ্ন অনুযায়ী অপশন ক এবং গ সঠিক, তবে ক্ষুদ্রতম সংখ্যা চাওয়ায় 61 সঠিক হবে। 70 নম্বর প্রশ্ন, ত্রিভুজের বাহুগুলোর 3:4:5 হলে বৃহত্তর কোণের মান কত? বৃহত্তর কোণের মান হবে 90 ডিগ্রি। 71 নম্বর প্রশ্নের উত্তর হবে গ, 2 মাইনাস √2। 72 নম্বর প্রশ্ন হবে, একটি ছক্কা তিনবার নিক্ষেপ করা হলে উপরের পিঠে একই সংখ্যা আসার সম্ভাবনা কত? উত্তর হবে ঘ, 1/36। 73 নম্বর প্রশ্ন, মাতা ও দুই পুত্রের বয়সের গড় অপেক্ষা পিতা ও দুই পুত্রের বয়সের গড় 5 বছর বেশি। পিতার বয়স 50 বছর হলে মাতার বয়স কত? উত্তর হবে 35 বছর। 74 নম্বর প্রশ্ন, a cube is equal 24 minus 15 √3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? উত্তর হবে 14।
75 নম্বর প্রশ্নের উত্তর হবে 2। 76 নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3 গুণন √3 বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত? উত্তর হবে 5.5 মিটার। 77 নম্বর প্রশ্ন, log 3 plus log 9 plus log 27 প্রথম 15টি পদের সমষ্টি কত? উত্তর হবে খ। 78 নম্বর প্রশ্ন, একটি বালিকা বিদ্যালয়ের একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে 5 জন করে ছাত্রী বসলে 2টি বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 4 জন করে ছাত্রী বসলে 5 জন ছাত্রী দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীতে বেঞ্চের সংখ্যা কয়টি? উত্তর হবে 15টি। 79 নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে কত টাকায় 10 বছরে 4500 টাকা হবে? উত্তর হবে 3000 টাকা। 80 নম্বর প্রশ্ন, 16 হতে 30 পর্যন্ত বিজোড় সংখ্যায় মধ্যক কত? উত্তর হবে 30।